বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুই দিন আগে এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন, তাহলে সেই আঁচ কিন্তু মিয়ানমার, পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার সব জায়গাতেই পড়বে। শেখ হাসিনার সরকার পতনের কয়েকদিন আগেই ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমকে তিনি এভাবে সতর্কবার্তা দিয়েছেন। প্রতি ক্ষেত্রেই তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বোঝাতে ব্যবহার করেছিলেন সেভেন সিস্টার। এককালীন সেভেন সিস্টার নামে পরিচিত থাকলেও এখন ভারতের মানুষের কাছে এটি নর্থ ইস্ট নামে পরিচিত। ভারতের মানুষ এই নামেই অঞ্চলগুলোকে চেনে। লক্ষণীয় বিষয় হলো, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে এখন সেভেন সিস্টারের পরিবর্তে নর্থ ইস্ট বলে চিহ্নিত করা হয়। ভারতে সেভেন সিস্টার নাম অপ্রচলিত হলেও বাংলাদেশ থেকে ভারতের ওই অঞ্চলগুলোকে সেভেন সিস্টার নামেই বলা হয়। কিছুদিন আগেও প্রবল বন্যার সময় বাংলাদেশিদের মুখ থেকে স্লোগান ওঠে যে, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। ভারতেও বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়েছিল এই স্লোগানটি। সেভেন সিস্টার ভারতের সাথে যুক্ত থাকা না থাকায় বাংলাদেশের যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সেই ইঙ্গিতকেই প্রকাশ করা হচ্ছিল শিক্ষার্থীদের স্লোগানে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। বাংলাদেশের সঙ্গে ভারতের যে চার হাজার কিলোমিটারেরও বেশি স্থল সীমান্ত, তার প্রায় দুই তৃতীয়াংশই এই সেভেন সিস্টারের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে সাতটির মধ্যে চার বোন আসাম, ত্রিপুরা, মেঘালয় ও মিজোরাম এর সঙ্গে।